কত মোটা ডেঙ্গা, আমি যদি এখন একটা তুলে ফেলাই তাহলে হয়তো রফিক ভাই কষ্ট পাবে কিনা জানি না।
তুলো তুলো কা এই
দেখো আসলে সুন্দর কত মোটা ডেঙ্গা, এনে কোনো এই কীটনাশকও দেওয়া হয় নাই।
সজীব।
এবং
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে দেখাই যে আপনারা কিন্তু আমরা কিন্তু বলে থাকি ডেঙ্গা, আপনারা কিন্তু ডাটা চিনেন। সেই ডাটা আসলে একটা বাড়ি করার জন্য যে উঠান করা হচ্ছে, সেই উঠানে নতুন মাটিতে খুব ডেঙ্গা হচ্ছে। বিশেষ করে রফিক ভাই এই জায়গাটুকু ক্ষয় করেছেন। আমরা আশা করছি এই ক্ষেত্রের মধ্যে একদিন বিল্ডিং হবে, তখন কিন্তু আর ডাটা থাকবে না। তার জন্য আসলে এটাকে মনে রাখার মতন এবং ভাই যাতে এটা করেছেন, ছেলেমেয়েরা বাসা করলে একদিন যাতে বলতে পারে যে আমার বাবা এটা ডাটা করেছিল, সেই স্মৃতির জন্যই আসলে এই ভিডিওটি ধারণ করা। তো এর মধ্যে কিন্তু আরও কৃষক দলে যারা আছেন তারাও কিন্তু যুক্ত হয়েছেন, যেহেতু এটি একটি কৃষিক্ষেত। রফিক ভাইয়ের হাতে বালতি দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আসলে পানি দিয়ে থাকেন ডেঙ্গা খেতে। ডেঙ্গা কি বাম্পার ফলন হয়েছে নাকি?
জি জি জি,
হ্যাঁ, এখন এই যে আজকে যারা ভিডিও দেখবো সবাই কি ডেঙ্গা দিবেন কিনা এটা একটু বলে দিন।
ইনশাল্লাহ দেখেন সবাইরই দিয়াম, সবাইরই দিয়াম।
খালি আপনার ঠিকানাটা কই দিন যে কোন জায়গায় যাইব ডেঙ্গা নিতে।
ফুরসিন্দি পূর্ব ভাড়া এই ডাইরের পার কাজে গেছে তোলে।
আর এই ডেঙ্গাগুলা কি ইয়াও আপনার সার দিচ্ছেন কিনা, না ভালোবাসা দিয়ে সব ফলাইছেন গোবর দিয়া?
জি না, না না, শুধু গোবর, সার
শুধু গোবর।
তো আপনারা চিনলেন যে এরকম আর কি।
দেই না।
সফির ভাই, আজকে যে আপনার টিম কাজ করতেছে তাদের কি ডেঙ্গা দিব কিনা রফিক ভাই?
জি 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 জি, আমি তো পাশেই একটা ক্ষেত্রে ধান কাটা কর্মসূচিতে কাজ করতেছিলাম, সেই সুবাদে এই সুযোগটা রফিক ভাই এই গ্রহণ করে নিল, ওনার ডেঙ্গা ক্ষেতটাও এই প্রচার দিয়ে দিল, মোটামুটি সবার কাছে যেন পরিচিত হয়। উনিও জায়গাটা অনেক কষ্ট করে ক্রয় করছে, ক্রয় করে মাটি ভরাট করে নতুন মাটিতে এই ডেঙ্গা, কত মোটা ডেঙ্গা, আমি যদি অনেকটা তুলে ফেলাই তাহলে হয়তো রফিক ভাই কষ্ট পাবে কিনা জানি না।
তুলো তুলো কা এই।
দেখো আসলে তুমি কত সুন্দর, কত মোটা ডেঙ্গা, ঠিক আছে?
সজীবতা তো যারা গরুর মাংস দেখাবে।
হ্যাঁ, এবং এনে কোনো এই কীটনাশকও দেওয়া হয় নাই এবং এরকম কোনো সারও দেওয়া হয় নাই, শুধু জৈব সার, শুধু জৈব সারের মাধ্যমে। এবং এই ডেঙ্গা দেখে আমরা খুশিতে, আমরা আশা করি যেহেতু আমরা এনে ধান কাটা কর্মসূচিতে আছি, যাওয়ার সময় সবাই যার যার মতো যতটুকু পরিমাণ লাগে ততটুকু নিয়ে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, কেউ আর রফিক ভাই যাতে না দেখে, আপনারা নিয়ে যান, রফিক ভাই যাতে না দেখে।
আর উনি হয়তো দিয়ে দিবেন। জি জি।
ধন্যবাদ।